<laughs> আমাদের বাংলাদেশে, আমাদের বাংলাদেশ নাকি গরিব দেশ, আমাদের বাংলাদেশে কোনো টাকা পয়সা নাই। এই ধরনের কথাবার্তা, এই ধরনের কথাবার্তা যে আবার বলবে বা আমি যার কান থেকে শুনবো, যা যার মুখ থেকে শুনবো, তাকে আমি ঘোর বিরোধিতা করবো। হুম, বাংলাদেশ একটা স্বয়ং সম্পূর্ণ রাষ্ট্র, এখানে কোনো কিছুর অভাব নাই। কোনো কিছুর যদি অভাব থাকতো, হুম, আপনারা যে গরিব গরিব বলেন আমাদের বাংলাদেশ গরিব, এটা কিন্তু খুবই মারাত্মক একটা অন্যায় করতেছেন আপনারা। হ্যাঁ, কিভাবে? রাহাত ফাতেহ আলী খান কয়দিন আগে বিপিএল এর খেলা উদ্বোধনের সময়কালীন যে একটা কনসার্ট গেল দুই তিন দিন আগে, সেখানে সে আড়াই ঘন্টায় না তিন ঘন্টায় তার পিছনে ব্যয় হলো সাড়ে তিন কোটি টাকা। সাড়ে তিন কোটি টাকা ব্যয় হলো। আর আমাদের গত বিপিএলে নাকি যারা ফাইনাল খেলায় জিতলো তারা আমাদের বরিশালই তো জিতছিল, হ্যাঁ আমাদের বরিশালই তো জিতছিল, হ্যাঁ ঠিক আছে। তো তারা নাকি মাত্র পাইছে দুই কোটি টাকা, আমি যতটুকু জানি বা খবর সম্বন্ধে দেখছি। তো এখন আপনারা বলেন, রাহাত ফাতেহ আলী খানের যে কনসার্টটা আমাদের বাংলাদেশে গেল, সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশে কি কি উপকারিতা পেল, এই জিনিসটা একটু বলবেন, লিখবেন, দেখবেন, শুনবেন, আমি দেখবো, আপনারাও দেখবেন। আপনারা যারা যারা কনসার্টে উপস্থিত ছিলেন, তার এই কনসার্ট দেওয়াতে আমাদের বাংলাদেশ কি কি পূর্ণতা পেল, কি কি সুবিধা পেল, কি কি উপকৃত হলো, বিপিএলে খেলার কি কি মান উন্নত হলো, এই জিনিসগুলো একটু দেখবেন, বলবেন। তো যারা এখন কথায় বলি যে রোদ্রে বসে কথা বলি, দুপুরে খাবার পর এখন যদি রৌদ্র না পোহাই, কেমন জানি একেবারে মনে হয় যে ওই যে বিয়ের অনুষ্ঠান খাইয়ে মাইয়ে যদি দধি মিষ্টি না খাই এককালে সেম এইরকম মনে হয়। হ্যাঁ, এই জন্য রোদ্রে আসলাম কথা বলতে, যে কথা বলি আপনাদের সাথে। বিষয়টা হলো এখন এখন এই যে সাড়ে তিন কোটি টাকা ব্যয় হলো আমাদের এই একটা সংকটকালীন মুহূর্তে আমাদের বাংলাদেশে, যেই পরিস্থিতি আমাদের বাংলাদেশে, এই এই সময়টায় বিসিবির সাড়ে তিন কোটি টাকার যে খরচ করলো, আপনি কি কি মানে আমাদের যারা আপনার ভিডিওটা দেখবেন কারা কারা সমর্থন করেন এটায়? আপনার একটা দেশ চালাইতে হলে সেইখানে কনসার্টের দরকার আছে, সব কিছুর বিনোদন সব কিছুরই দরকার আছে, কারণ সবাই তো এক মাইন্ডের না, মানুষ বিভিন্ন মাইন্ডের হয়ে থাকে। কিন্তু এই সময়কালে যেখানে আমাদের একটা এখন রাষ্ট্র সংস্কারের কাজ চলতেছে, সেইখানে সাড়ে তিন কোটি টাকা দিয়ে ব্যয় করে আড়াই ঘন্টার জন্য আমাদের রাষ্ট্র কি কি উপকৃত হলো, এই জিনিসটা আমার খুব জানতে ইচ্ছা করে, খুব মন চায় এই জিনিসটা জানতে। আসলে আমরা যারা সাধারণ জনগণ আছি, আমরা মনে হয় আমাদের নসিব, আমাদের ভাগ্য সম্ভবত বদলাবে না। কারণ যতটুকু মনে আশাবাদে যে এই মনে হয় আমাদের বাংলাদেশটা একটু পরিবর্তন হবে বা সরকার চেঞ্জ হওয়ার পরে মনে হচ্ছিল যে দেশটা উন্নত হবে বা মানে এখন প্রতিদিন নিউজ দেখি আর শঙ্কায় থাকি যে আসলে এই মনে হয় বাংলাদেশটা আবার ডুবলো মনে হয়। তা না হলে সব কিছুই সেই আগের মতনই হইতেছে, সব কিছু সেই আগের মতনই চলতেছে। এটা কার ফল বা কার দুঃখ, কার কপালের দোষ না আমাদের জনগণের কপালের দোষ না আমরা জনগণ ভালো না, বলতে পারি না। এটা আসলে আমাদের দেশটা কি আর উন্নত হবে না বা আমরা দেখে যেতে পারবো না সেটা বলি না। যাই হোক যাই হোক কথা প্রসঙ্গ ঘুরিয়ে যাইতে আছে। তো তো টপিক একটাই, যে কথা একটাই বলবেন সবাই এখন কমেন্টসে যারা এই জিনিসটার বিরোধিতা করেন যে আড়াই ঘন্টায় সাড়ে তিন কোটি, আড়াই ঘন্টায় সাড়ে তিন কোটি, আড়াই আড়াই ঘন্টায় সাড়ে তিন কোটি টাকা, আড়াই আড়াই ঘন্টায় সাড়ে তিন কোটি টাকা জিকির নামাই ফেলবেন যে। আর এটা দিয়ে কি কি উপকৃত হলো আমাদের বাংলাদেশে এটা একটু জানাবেন, আমার খুব জানার ইচ্ছা, কারণ আপনারা সোশ্যাল মিডিয়াতে মানে খুব বলতেছেন এই বিষয়টা নিয়ে, যে শুধু বললে তো হবে না, এটা জানাও লাগবে। যাই হোক, সব কিছুর মূল কথা হলে এখন টপিক দুইটাই। আপনারা দয়া করে যারা ভিডিও যারা দেখেন তারা তো একটু কমেন্টে লেখালেখি করবেন যে এই আড়াই কোটি তিন সাড়ে তিন কোটি টাকা খরচ করে আমাদের বিপিএলের কতটুকু মান উন্নত হলো, কতটুকু খেলার উন্নতি হবে, কতটুকু দেশের উপকৃত হলো, এই জিনিসটা একটু বলবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসরের আজান দেয়, এখন নামাজ পড়তে যাব, নামাজ পড়ে তারপর কাজের উদ্দেশ্যে যাব। ভালো থাকবেন। আমি নতুন ইউটিউবিং বা ফেসবুকিং শুরু করছি, আপনারা সবাই সাপোর্ট করবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। ভালো থাকবেন।